এখানে তেলাপিয়া মাছ নিয়ে নেওয়া হয়েছে, তো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটা যেভাবে দেখাচ্ছি এইভাবে তেলাপিয়া মাছ রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে শীতকালে গরম গরম ভাতের সাথে। তো ভালো করে নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে প্রথমে। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে একটা মাছ, এখানে দুটো মাছ আছে, তাকে মাঝখান থেকে একটা টুকরো করে নিয়েছি, তাহলে কি মাছের ভেতরটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো উল্টে পাল্টে মাছগুলোকে বেশ সুন্দর করে একটু কড়া করে ভেজে নেওয়ার পরে মাছগুলো তুলে নিলাম। এবার এই তেলেই রান্নাটা করব, এর থেকে বেশি তেলের দরকার নেই। আমি ফোড়নে দিচ্ছি কালো জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি খানিকটা রসুন কুচি, বেশ খানিকটা মানে এক মুঠো মতন রসুন কুচি দিলাম। রসুনটাকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজ প্রায় একসাথেই ভাজা হয়ে যাচ্ছে, সুন্দর একটা গন্ধও আসতে শুরু করেছে। আমি তেলাপিয়া মাছের ঝাল করছি, ঠিক এইভাবে করে দেখো বেশ ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু মশলা লাগবে না। এবার বেশ ভালো করে সময় নিয়ে রান্নাটা করতে হবে, মানে মশলাটা কষাতে হবে। একটু জল দিয়ে দিলাম, 2 চামচ মতন জল দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার কালারটাও দেখো পাল্টে গেছে, তখন আমি হাফ কাপ মতন ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে একেবারে মাছটা দিয়ে দিয়েছি ঝোলের সাথে, মাছ মানে ঝোলের সাথে যখন ঝোলটা ফুটবে একেবারে মাছটাও ফুটে যাবে। তারপরে নামানোর আগে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনেপাতা, একটু ঢেকে রেখেছিলাম 2 মিনিট মতন। এবার ধনেপাতা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এবার একটু রেস্টে রেখে দিয়েছিলাম আর তারপরে সার্ভ করে দিয়েছি। এই তেলাপিয়া মাছের ঝাল একেবারে গামাখা গামাখা হবে। আমি ঝোলটা খুবই কম রেখেছি, তোমরা প্রয়োজন হলে আরেকটু ঝোল দিতে পারো, তবে এই তেলাপিয়া মাছের ঝালটার মধ্যে ঝোলের মাত্রাটা কম হলেই বেশি ভালো লাগে। বেশ গরম ভাতে না এই শুকনো শুকনো করে মেখে খেতে বেশি ভালো লাগে। তো এই রেসিপিটা কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।